করতে পারে। সর্বোপরি আমরা এই কুতুবদিয়া।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলেন, ঢাকা এমন একটা জিনিস জায়গায় আছেন চেয়ারম্যান হিসেবে সাহেব আছেন, চেয়ারম্যান হিসেবে আছেন মানিকগঞ্জে।
পুলিশ বাহিনী, সেনাবাহিনী থেকে আরম্ভ করে যারা যারা থাকবে, এরা কারো দিকে তাকাবে না, কারো দিকে তাকাবে না, তাদের সবার প্রতি ইনস্ট্রাকশন থাকবে একটা সুন্দর যাতে নির্বাচন হয়। ওই যে পথে বাধা দিবেন যাতে ভোটের সেন্টারে না না যেতে পারে, এই সমস্ত চলবে না এবার, এই সমস্ত চলবে না। That guarantee আমি আপনাদেরকে দিচ্ছি। এগুলো আমরা হতে দিব না, দিব না, দেব না, পরিষ্কার হতে কথা। আমরা একদম সুন্দর নির্বাচন যাতে করতে পারি আপনাদেরকে দোয়া চাই এবং সহযোগিতা চাই। সহযোগিতা চাই। আমি দেশবাসীকে সাথে নিয়ে একটা আন্দোলন সৃষ্টি করতে চাই যে ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, শুধু ভোট দেওয়ার অধিকার নয়, ভোট ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। আপনি নিজের জমিটা যেমন পাহারা দেন, নিজের ভোটটাও পাহারা দিবেন। কেন্দ্রে দরকার হলে সবাইকে পাহারা দিতে হবে যাতে যাতে সুন্দর করে নির্বাচন হয়। আমরা ঈদের আনন্দের মতো ঈদের আনন্দের মতো একটা ভোট উৎসব করতে চাই, যে যেদিন মানুষ যাতে ঈদের আনন্দ যেরকম হয় সে সেইভাবে যাতে ভোটটাকে যাতে উদযাপন করতে পারে, আমরা সেইরকম একটা ব্যবস্থা সৃষ্টি করতে চাই।
এবং স্যারের কাছ থেকে শুধু দোয়া দোয়া নেওয়ার জন্য আসলে এখানে আসে। অবশ্য আমি বক্তৃতা ওভাবে দিচ্ছি না, তবে স্যারের যেই।
কথাটা বলতে চাচ্ছি, স্যার হচ্ছে এখন বাংলাদেশ নির্বাচন কমিশনের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার। স্যার হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠানের একজন লোক। স্যার এখানে বসে আছেন। আগামীতে আপনারা যে দায়িত্ব দাবি দেওয়ার উপস্থাপন করেছেন, যারা এই কাজ সম্পাদন করবে তাদেরকে ঠিক করে দেওয়ার জন্য স্যার এই জায়গায় বসে আছে।
পুরস্কার বিতরণী ও দস্তারবন্দি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আজকে।
Master Talebullah school and college কুতুবদিয়ার মানচিত্রে ইনশাল্লাহ একটা স্থান করে নিয়েছেন। এই স্কুল এখন মাধ্যমিক পর্যন্ত, নবম দশম শ্রেণী পর্যন্ত ইনশাল্লাহ এই বিদ্যালয় থেকে পরীক্ষা দিতে পারবেন, আর অন্যান্য বিদ্যালয়ে যেতে হবে না। এজন্য এই বিদ্যালয় প্রতিষ্ঠা থেকে শুরু করে বিশেষ করে এই ট্রাস্ট, যে ট্রাস্ট এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন শ্রদ্ধেয় এই ট্রাস্টের সভাপতি যিনি আজকের মান্যবর প্রধান অতিথি সহ ট্রাস্টের সকল সম্মানিত সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
ছোট দল খ চকলেট নিয়ে দৌড়। মধ্যম দল সুই সুতায় প্রথম স্থান অধিকার করেছে।